कोरे कोरे सपने मेरे बरसों से थे कितने अधूरे, धीरे धीरे रंग सजा के तूने।
বন্ধুরা, তোমরা সবাই জানো যে আমাদের একটা বাইক কিনতে যাওয়ার কথা ছিল। তা আজকের আমরা এই বাইক কিনতে যাচ্ছি। তা সত্যি খুবই আনন্দ। কি কেমন লাগছে?
যাচ্ছি কিন্তু ভয় করছে, জানি না কি হবে। আশীর্বাদ করো যাতে সব ঠিকঠাক হয়। এই যে বেরিয়েছি আমরা অনেকেই যাচ্ছি, তো দেখি চলো আমাদের সাথে তোমরাও চলো, কতটা কি হয়, কতদূর কি হয়। তোমরা
কি গাড়ি নেবো তোমাদেরকে দেখাবো, তোমরা একটু পছন্দ করে বলো।
অনেক বড় একটা স্বপ্ন পূরণ হচ্ছে তোমাদের আশীর্বাদে। চলো।
আর কি করব, হাঁটতে হাঁটতে যাচ্ছি, মনে কিন্তু পঞ্চাশ শতাংশ ভয় আর পঞ্চাশ শতাংশ আনন্দ কাজ করছে, কি জানি কি হয়।
কিন্তু আমি জানি হাজার ভয় কাজ করলেও তোমরা আমার পাশে আছো, এই সাহসটা নিয়ে আমি এগিয়ে যাচ্ছি আর এত দূর এগিয়ে এসছি। হয়তো এই কথাটা শুনে অনেকেই হাসবে যে সোশ্যাল মিডিয়ার বন্ধুবান্ধব কোনোদিনও আসল হয় না, সবই ফেক হয়। তো আমি মনে করি আমার অনেক আপনজনকে আমি বিপদের দিনে পাশে পাইনি, কিন্তু এই সোশ্যাল মিডিয়ার দুটো টাকা ইনকাম আমাকে সাহায্য করেছে, আমার চোখের জল মোছাতে সাহায্য করেছে। আমি অনেক মানুষের চোখে ছোট হয়েছিলাম, তাদের চোখে আমাকে একটা জায়গা দিয়েছে, সেটা সত্যি আমি তাদের চোখে চোখ রাখলে এখন বুঝতে পারি। গল্প করতে করতে আমি ব্যাংকে চলে এলাম, ভিতরে আর ভিডিও করতে পারবো না, তো এই অবধি এখন থাক, আবার পরে ভিডিওটা অন করব।
তো আমরা আবার এই যে টোটোয় যাচ্ছি, অনেক হ্যাপা, কি হবে জানি না এখন, আপাতত আপাতত জানি না কি হবে, আদৌ যেটার জন্য যাচ্ছি সেটা হবে কি না।
ঠিক হবে,
পেছন থেকে বলতে ঠিক হবে,
ঠিক হবে, ঠিক হবে।
আপাতত এক জায়গায় ঝামেলা মিটলো, আবার কাকদ্বীপ গিয়ে ঝামেলা, তারপরে যাবো শোরুমে। তো দেখি চলো যাই। জল খাচ্ছিস কেন?
আমি চেয়েছিলাম তোমাদের আশীর্বাদে আমি প্রথম এত বড় স্বপ্ন পূরণ করতে যাচ্ছি, সেখানে ওই ইনস্টলমেন্ট ধার বাকি আমি রাখবো না, আমি ক্যাশেই পেমেন্ট করব। এই জন্যে বারে বারে আমার ব্যাংকে এখানে ওখানে অতগুলো টাকা তো একসাথে অনেকটা নাজেহাল হতে হয়েছিল আজকে আমাদের সবাই। আজকে একটা সত্যি কথা তোমাদের সামনে স্বীকার করতে আমার একটুও লজ্জা করছে না, বিশ্বাস করো আমার আরও গর্ববোধ হচ্ছে। আমাদের মতন সংসারে যাদের নুন আনতে পান্তা ফুরাতো, তাদের সংসার সচ্ছল হয়েছে অনেকেরই, আমি মনে করি। শুধু আমার একার আমি বলবো না, আমি মনে করি আমার মতো এরকম অনেক মেয়েরা আছে যাদের সংসারে নুন আনতে পান্তা ফুরোতো, কিন্তু তাদের এই সোশ্যাল মিডিয়ার দৌলতে দুটো টাকা ইনকাম করে সহজ সরল পথে থেকে কোনো অন্যায় কাজ না করেও ইনকাম করে তারা একটু সচ্ছল হতে পেরেছে, সুখের মুখ দেখতে পেরেছে। তাও নিয়ে মানুষের কত রাগ, কত অভিমান, কত ঝামেলা। শুধু আমি পাড়া প্রতিবেশী বলবো না, অনেক কাছের মানুষও কেন আমি জানি না এই উন্নতিতে তারা এত কষ্ট পাচ্ছে। সত্যি আমি বুঝতে পারি না কেন এত কষ্ট পাচ্ছে তারা। আর একটা কথা, এই শোরুমটার কথা না বললেই নয়, শোরুমটা যেমন ঝাঁ চকচকে সুন্দর দেখতে, ঠিক তেমনই কিন্তু মালিকটার মনটাও অনেক সুন্দর এবং মুখের ভাষা সত্যি খুবই ভালো। বলে না, মানুষের মুখে আছে মিষ্টি, মানুষের মুখে আছে তেতো, এত সুন্দর ব্যবহার। আরও আমরা দু চারটে শোরুম ঘুরেছিলাম, কিন্তু খুবই ভালো লেগেছে এই মালিকটার ব্যবহার, খুবই ভালো লেগেছে। কিন্তু মনটা খুবই খারাপ করে আবার নিচে সবাই লেবে চলে যাচ্ছি। না না, মন খারাপ করার কিচ্ছু নেই। বাইরে বাইক এখানটা আমাদের পছন্দ হয়েছে, কিন্তু ওই যে আর দুটো চারটে দোকান একটু ঘুরে দেখি, কারণ একবারে কিনবো তো আমাদের কাছে এই টাকাটা সত্যি অনেক। তো এই যে মানে দেবার আগে ভাবলাম যে একটুখানি আরও দেখি দুটো চারটে শোরুম, তো আবার এই যে গেলাম দুটো চারটে শোরুম দেখলাম, কিন্তু আবার ফিরে এলাম এখানে।
এখন আপাতত এই গাড়িটা নিয়েছি। ভালো লেগেছে বাবা?
হুম,
ভালো লেগেছে?
এইটা শৌখিন আছে, এবার সেটা আর শৌখিনটা কম, মানে এটা স্টাইল, স্টাইলটা অনেক বেশি। আর যেটা বলছি সেটা ওটা সেই জন্য এইটা নেওয়া ভালো, একটু বেশি যাবে।
তোমরাই বলো কেমন লাগছে। এটা নিচ্ছি সাহস করে। তা আমরা পুরো ক্যাশেই টাকা দিচ্ছি, কারণ ওই প্রচুর প্রচুর গাড়ি। অনেক বড় স্বপ্ন পূরণ হচ্ছে, সেটা শুধুমাত্র তোমাদের আশীর্বাদে। আমরা অনেকে এসছি, মানে পাঁচ ছজন সাতজন এসছি, বেরিয়েছি সেই সকালে, এই সবে এখন হচ্ছে।
ওই
কি না বললো কি এরম এরম করলে কি?
কি দেবে,
তাহলে এরম এরম কি করলে?
অবস্থা খুব খারাপ।
খারাপ।
করে গাড়ি এমনি ধরো যেটা গরম তো ভালো হবে, হ্যাঁ গরমের জিনিস না,
আর ও এসছিল আমার সাথে, আমি ওকে ডেকেছিলাম, তার কারণ হচ্ছে আমরা তো এইসব সম্বন্ধে এত কিছু বুঝি না, ওর মানে গাড়ির কাঁড়ি, তো এই জন্য ওকে নিয়ে আসা। ওর জ্বর, তাও আমি একবারে বলতেও এসছে, আর সারাক্ষণ আমাদের সঙ্গে সেই থেকে ছুটোছুটি করছে, এ শোরুম ও শোরুম এইভাবে।
গরমের জিনিস হলে ভালো হবে কি খারাপ? গরমে কি বলছি, তুই কি বলছিস?
আমি বলি শোনো, মেন কথা হচ্ছে নতুন notun gari কিনলে তোমার
না তো ভালো হবে তো।
এই যে তুমি সেইখানটা যাবে তো, তারা কি চাইবে তাদের, তুমি এখানে আসো।
বছর আসতে তোমার সই ফই করতে হবে।
তো এবারে সেই সময় আগত, মানে এবারে আমাদের পেমেন্ট করতে হবে। ক্যাশে যেহেতু পেমেন্ট করব, তো ওই জন্য বর্মশাই চলে গেছে। আর ওখানে সই সাবদের একটু ব্যাপার আছে, অল্প সই, বেশি সই না, কারণ আমরা ক্যাশে দিচ্ছি। এমনি যদি ইনস্টলমেন্টে নিতাম তাহলে অনেক সই সাবুদের ব্যাপার ছিল, কিন্তু যেহেতু ক্যাশে নিচ্ছে অত সই টইয়ের ব্যাপার নেই। টাকাটা দিতে একটু একটু কষ্ট হচ্ছে, আবার একটু একটু আনন্দও হচ্ছে, কারণ এই টাকাটা হয়তো চলে যাচ্ছে অনেক কষ্টে রোজগার করা, কিন্তু তার বদলে অনেকটা বড় স্বপ্ন পূরণ হচ্ছে। তো এই জন্য একটু একটু আনন্দ, একটু একটু কষ্ট হচ্ছে, কোনো ব্যাপার না, ঠিক আছে চলো। তো তিনজনে মিলে বসে গেছে টাকাটা গুনতে, মানে আমার বাবা, আমার বরমশাই আর এখানকার এই যে শোরুমের ওনার, তিনজনে মিলে টাকাটা গুনে নিচ্ছে। তো এইখানটায় একটা কথা আমি বলে রাখি, এটা কিন্তু শুধু আর শুধুমাত্র ভগবানের আশীর্বাদ আর শুধুমাত্র তোমাদের এত এত উজাড় করা ভালোবাসার টাকা। সত্যি কথা, এটা একদম অন গড, আমি স্বীকার করছি।
এতে এক পয়সা আমার ঘরের টাকা নয়, এটা শুধু আর শুধুমাত্র তোমাদের ভালোবাসার টাকা। মানে তোমরা যেভাবে আমাদেরকে ভালোবাসা দিয়েছো তার থেকে আমি দু টাকা ইনকাম করেছি এবং সেখান থেকে আমি এই বাইকটা আজকের কিনতে পারছি, যেটা স্বপ্ন স্বপ্নেও দেখতে আমি ভয় পেতাম, সেটা তোমরাই সত্যি করে দিলে। সত্যি আমি কথা বলতে গিয়ে জড়িয়ে যাচ্ছে, মানে আমার এতটা কষ্ট হচ্ছে বলতে। আমি সত্যি আজকে খুব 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 খুশি। তো এখানটায় এই যে কোল্ড ড্রিঙ্কস দিল আমাদেরকে, মানে আমরা অনেকক্ষণ গেছিলাম তো অনেকটা দেরি হচ্ছিল, বুঝতেই পারছো এইসব ব্যাপার মানে তো আর হুড়োতাড়া করে চলে না। আর এখানটায় আমাদেরকে কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল, চা দিয়েছিল, অনেক কিছু খাবার দাবার দিয়েছিল, কিন্তু আমি কিচ্ছু খাইনি। আমি সকালে গেছি আর সন্ধ্যে পাঁচটায় এসে ভাত খেয়েছি একদম টানা।
আমার সঙ্গেই এটা হয় কেন আমি বুঝি না সত্যি। ফটো তুলতে যাই, গিয়ে দেখি ভিডিও অন করা আছে। আজকেও তাই হলো, ভাবলাম তোমাদেরকে দেখাবোই।
দিন একটু।
<laughs>
তো এনার শোরুম থেকে আপনি কি?
হ্যাঁ, অশোক গুপ্তা ওনার।
হ্যাঁ, তো এখান থেকে নিলাম, খুবই ভালো, খুবই ভালো। আপনারা চাইলে আসতে পারেন। নামটা বলে দিন একটু।
Ashok Gupta, view and vision, Kakdwip.
হ্যাঁ, Kakdwip. তো খুবই ভালো, আমরা এসে পুরো এক দেড় ঘন্টার মতন ভিডিও বানালাম এবং ব্যবহার খুবই ভালো, খুবই ভালো।
<laughs>
তা আমার তো খুব ভালো লেগেছে আর অনেক বড় একটা স্বপ্ন পূরণ হলো, সেটা তোমাদের আশীর্বাদে। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। সারাদিন কিছু খাইনি, খুবই ক্লান্ত। আবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে। টাটা।
তোমাদেরকে তো বলে দিলাম শেষ, শেষ আর করতে পারলাম কই। দেখো এখানটায় গাড়ির চাকায় যে জল দিতে হয়, জল দিয়ে দাদাভাইটা চলে গেল। আমার এই যে কম দামি ফোন এত হ্যাং করে অন করতে করতে শেষ হয়ে গেল। তো এই যে ওনার ছিল, উনি আবার দাদাভাইকে বললো যে এসো প্লিজ আর একবার জলটা দিয়ে দাও, দিদিভাই ভিডিও করছে। মানে সত্যি খুবই ভালো, একটা ছোট প্রমাণ ছিল তাই তোমাদেরকে দেখালাম। তো অবশ্যই তোমরা শোরুমটা দেখে রেখো এবং আমি চাই তোমরা এখানে এসো, খুবই ভালো, আমার তো খুব ভালো লেগেছে। তো সবাইকে টাটা, সবাই সুস্থ থেকো এবং ভালো থেকো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগে, এবং এইভাবে আমাদের পাশে থেকো সবসময়। আমি জানি না সত্যি কিভাবে কৃতজ্ঞতা জানাবো, কৃতজ্ঞতার ভাষা কম পড়ে যায় আপনাদেরই ভালোবাসার কাছে।